ভাই, ক্যামেরা অন করে দিছি তো। ভাই, ক্যামেরা তো অন করা, শুটিং শুরু হয়েছে তো।
আরে দাঁড়া বেটা।
ভাই, শুটিং শুরু হয়েছে তো, আপনি কি করতেছেন?
ওহো, আরে কি একটা অবস্থা ভাই, এই tab দিয়ে কিছু একটা দেখা না, পুরা মনে হয় যেন আমি মানে বড় একটা সাইজের টিভি দেখতেছি আর কি। টম অ্যান্ড জেরি আমার ছোটোবেলায় অনেক মানে প্রিয় ছিল, আর এই বড় হয়েও এখনও মাঝে মাঝে আর কি সময় পাইলে টম অ্যান্ড জেরিটা দেখি আর কি। এনিওয়ে, ট্যাবের কিন্তু আমাদের দেশে প্রচুর প্রচুর চাহিদা বেড়ে যাচ্ছে আর কি, যেটা আমার মনে হলো। সেটার কারণ হচ্ছে অনেক কোম্পানি দেখতেছি যে ইদানিং বাংলাদেশের মার্কেটে tab রিলিজ করতেছে, স্মার্টফোন তো রিলিজ করতেছেই, ট্যাবেরও কিন্তু একটা আধিপত্য দেখা যাচ্ছে রিসেন্টলি আর কি। এবং কনজিউমার লেভেলেও কিন্তু tab নিয়ে অনেক অনেক মানে কিউরিওসিটি আছে, অনেকে tab কিনতে চান মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স আরও বেটার নেওয়ার জন্য আর কি। হ্যাঁ, তো তারই ধারাবাহিকতায় আমাদের চ্যানেলেও আপনারা tab নিয়ে অনেক কন্টেন্ট দেখতে পাচ্ছেন। রিসেন্টলি ওয়ালটন রিলিজ করেছে তাদের নতুন tab 11G, walpad 11G মডেলের এই ট্যাবটা নতুন চলে এসেছে। ওয়ালটনের এর আগে আরও বেশ কয়েকটা ট্যাবের রিভিউ আমরা করেছি, আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। কেমন হলো 11G, চলুন সেটা নিয়ে জানা যাক। একটা tab যেটা করতে পারে স্মার্টফোন কিন্তু সেটা পারে না, আবার ফোন যেটা পারে সেটা আবার tab পারে না। দুটা জিনিসের কাজ আসলে আলাদা। বেসিক্যালি ট্যাবের কনজিউমার হচ্ছে মাল্টিমিডিয়ার জন্য tab কেনে, এবং ঘরে ঘরে দেখা যায় যে আজকাল অনেক অনেক tab ব্যবহার করা হচ্ছে। এডুকেশনাল পারপাজও কিন্তু আজকাল অনেকে tab কিনতেছে। আজকাল ঘরে ঘরে দেখবেন যে বাচ্চাদের মোবাইল ফোনের প্রতি এক ধরনের আসক্তি তৈরি হয়ে গেছে আর কি। এইটা অ্যাভয়েড করার জন্য tab হতে পারে অন্যতম একটা মাধ্যম। কিভাবে? আপনি কিন্তু ট্যাবে নির্দিষ্ট কিছু অ্যাপ দিয়ে আপনার বাচ্চা কি দেখতেছে ওইটা ফিল্টার করতে পারবেন, যেটা স্মার্টফোনে আপনি পারবেন না। কারণ ফোনটা তো বেসিক্যালি আপনার ফোন, আপনার বাচ্চা আপনার কাছ থেকে নিয়ে দেখতেছে বা মায়ের কাছ থেকে নিয়ে দেখতেছে। সো ওইখানে ফিল্টার করার লিমিটেশন রয়েছে, যেটা আপনি চাইলেও পারবেন না, ট্যাবে পারবেন। ইউটিউবে অনেক শিক্ষণীয় ভিডিও আছে যেগুলো দেখে কিন্তু বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। মানে ওই ক্রিঞ্জ টাইপের টিকটক বা রিল টিল এইগুলো না, অনেক এডুকেশনাল কন্টেন্ট কিন্তু অ্যাভেলেবেল। আমার বাসায় আমি আমার বাচ্চাকে কিন্তু এডুকেশনাল অনেক কন্টেন্ট দেখাই এবং সেগুলো দেখে ও অনেক কিছু শিখতে পারতেছে। এটার ভালো দিকেও আছে, যদিও একটা লিমিট আপনাকে বজায় রাখতে হবে। বাট tab হতে পারে আপনার ওই স্মার্টফোনের প্রতি যে আসক্তি, ওইটার একটা বিকল্প হতে পারে। সো আপনি যদি প্রোডাক্টিভ কাজ করতে চান বা স্টুডেন্ট লাইফের কাজ, আবার হতে পারে মুভি দেখা বা টুকটাক কিছু পেন্টিং করা, ছোটোখাটো গেমিং করা বা ফটো বা ভিডিও এডিটিং, এই সমস্ত ছোট ছোট কাজের জন্য কিন্তু tab বেশ ভালোই কাজে আসে। Presenting Walton walpad 11G, 11 ইঞ্চি সাইজের ডিসপ্লের এই ট্যাবটাতে রয়েছে 90 Hz refresh rate, 400 nit brightness, মিডিয়াটেকের G99 processor এবং কোয়াড DTS speaker. 8/256 ভেরিয়েন্টের এই ট্যাবটার বর্তমান দাম হচ্ছে 21,750 টাকা।
এখন এই দামে এই ট্যাবটা কেনা উচিত হবে কিনা, বা আমরা ব্যবহার করে মূলত কোথায় কোথায় প্রবলেম খুঁজে পেয়েছি আর কি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাট প্রথমেই ডিজাইনটা নিয়ে একটু আলাপ করা যাক। ওয়ালটন তাদের ডিজাইনে বেশ ভালোই পরিবর্তন এনেছে। এইটা বেশ মিনিমালিস্টিক ডিজাইনের একটা tab. আমাদেরটা সিলভার কালারের, দেখতে খুবই সুন্দর লাগে। ক্যামেরা হাউজিংটা তারা এবার ত্রিভুজ আকৃতির দিয়েছে, খারাপ না, ভালোই লাগছে দেখতে। অবশ্য ট্যাবের পেছনে এত এত লেখা এটা না দিলেও চলতো, যেমন ডিটিএস আছে এতে, এরপর আবার ওয়ালটন প্যাডের logo, made by Walton Bangladesh, এত এত লেখা এখানে আসলে থাকাতে একটু উইয়ার্ড লাগছে আমার কাছে দেখতে। দাম হিসেবে বেজেল যথেষ্ট মিনিমালিস্টিক মনে হলো আমার কাছে, বিশেষ করে সিমেট্রিক্যাল থাকাতে দেখতে অনেক সুন্দর লাগে। মানে যদি ডিজাইন পার্সপেক্টিভে বলি তাহলে এটা কিন্তু আমাদের দেশীয় ব্র্যান্ড হিসেবে বেশ ভালোই করেছে বলতে হবে। তবে আমার কাছে মনে হয়েছে এই এজগুলা যদি আর একটু ফাইন টিউন করা হতো তাহলে দীর্ঘ সময় হাতে ধরে রাখলেও খুব একটা আনকমফোর্টেবল ফিল করতো না কেউ। আমার কাছে এজগুলো একটু বেশি ধারালো মনে হয়েছে। এনিওয়ে, এই ট্যাবের সঙ্গে আবার সুন্দর একটা প্রোটেক্টিভ কেস দেওয়া হয়েছে। এইটা আপনি যদি ব্যবহার করেন তখন আবার হাতের এই ধারালো ব্যাপারটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। এবং এইটা খুবই সুন্দর ভাই, মানে আপনার ট্যাবটাকে যদি আপনি দীর্ঘ সময়ে ব্যবহার করেন তাহলে আপনি টেবিলে এটাকে স্ট্যান্ড করে রাখতে পারবেন, এবং এই কেসটা কিন্তু আপনার ট্যাবটাকে স্ক্র্যাচের হাত থেকেও রক্ষা করবে। যদিও এইটা লাগানোর পরে ট্যাবটার ওজন অনেক বেশি বালকি হয়ে যায়, বাট যারা সিকিউরিটি নিয়ে খুব একটা কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য এটা বেশ ভালো একটা সলিউশন। আমি অবশ্য একটা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পোর্ট মিস করেছি, কারণ এই ধরনের প্রোডাক্ট তো মানুষ মাল্টিমিডিয়া কনজামশনের জন্যই কিনবে, সো হেডফোন পোর্টটা আসলে দরকার ছিল এখানে। এই ট্যাবের আর একটা খুবই ভালো ব্যাপার আছে যেটা মার্কেটের অন্যান্য ট্যাবে আপনি পাবেন না, ইভেন অনেক এক্সপেন্সিভ ট্যাবেও পাবেন না। কেমন এক্সপেন্সিভ আপনি একটু জাস্ট খেয়াল করেন, আমি এক্সাম্পল দিচ্ছি আপনাকে। আমার হাতে এই মুহূর্তে যে ট্যাবটা দেখতে পাচ্ছেন এটার দাম প্রায় 80,000 টাকা ভাই। এই ট্যাবেও কোনো সিম কার্ড ব্যবহার করার সুযোগ নাই। ইনফ্যাক্ট মার্কেটে এখন যত tab আছে এরকম মোটামুটি এই প্রাইস রেঞ্জের মধ্যে কোনো ট্যাবেই কিন্তু সিম কার্ড ব্যবহার করা যায় না। সেখানে ওয়ালটন এই ট্যাবটাতে কিন্তু দুইটা সিম কার্ড ব্যবহার করার সুযোগ দিচ্ছে, সেই সঙ্গে রয়েছে আবার মেমোরি কার্ড ব্যবহার করার আলাদাভাবে আর কি dedicated slot. So thanks Walton, এই জিনিসটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ এই ট্যাবের ব্যবহারকারীদের একটা কমন প্রবলেম যে ভাই আমরা বাইরে গেলে নেট কীভাবে ইউজ করব। ডিসপ্লেটা ভালো, তবে একেবারে বেসিক আমার কাছে মনে হয়েছে, মানে পিপিআইয়ের একটু কমতি থাকার কারণে শার্পনেসের ঘাটতি খেয়াল করেছি আমরা। অবশ্য 90 হার্জের রিফ্রেশ রেটও আছে, বাট ওইটা খুব একটা কাজের আমার কাছে মনে হয় নাই। আর এটা ব্রাইটনেসও খানিকটা কমই মনে হলো আমার কাছে। ইনডোরে অবশ্য ঠিকঠাক আছে, যদিও tab বেশিরভাগ মানুষ ইনডোরে ব্যবহার করে, বাট আউটডোরে আপনি ব্যবহার করতে গেলে একটু ঝামেলায় পড়তে পারেন। এটার কালার রিপ্রোডাকশন মোটামুটি, মানে খুব বেশি ভালো বলা যাচ্ছে না, দাম হিসেবে ওকে টাইপের। তবে আমরা কিন্তু কালার ব্লিডিং ইস্যু পেয়েছি, হতে পারে এটা আমাদের রিভিউ ইউনিটের সমস্যা। যদি রিটেল ইউনিটেও এরকম কালার ব্লিডিং ইস্যু থাকে তাহলে আমার মনে হয় ওয়ালটনকে এই জিনিসগুলো একটু ফিক্স করা উচিত। আর টাচ রেসপন্সিভনেসও আমাদের কাছে বিলো স্ট্যান্ডার্ড মনে হয়েছে। তবে ওভারঅল আপনি যদি রিল দেখেন সেগুলো স্ক্রল করতে গিয়ে খুব একটা প্রবলেমে পড়বেন না। ইউটিউবে ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা বা কোনো পিডিএফ বই হিসেবে পড়া, এই সমস্ত কাজের জন্য এটা পারফেক্টই মনে হয়েছে আমাদের কাছে। অলরাইট, এবার হার্ডওয়্যার নিয়ে একটু আলাপ করি।
লং টার্ম সাস্টেইনেবল পারফরমেন্সের জন্য ভালো হার্ডওয়্যারের কিন্তু কোনো বিকল্প নাই। জি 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 ভাই, হ্যাঁ, জি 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 G99, এখানে তারা মিডিয়াটেকের G99 use করছে। G99 ভালো চিপসেট, 6 ন্যানোমিটার আর্কিটেকচারের। বাট ঝামেলাটা হচ্ছে যে ভাই এই চিপসেটটা অনেক আগে, মানে আমরা 3-4 বছর ধরে দেখতেছি আর কি ওই একই চিপসেটের ফোন মার্কেটে, ফোন দেখতেছি বেশি, হ্যাঁ ট্যাবও দেখেছি আমরা। সো আমরা আশা করেছিলাম 2025 সালের শেষ প্রান্তিকে এসে একটা tab রিলিজ করেছে ওয়ালটন, এইটা আধুনিক কোনো চিপসেট দিতে পারতো, অন্তত G200 বা G100 দিলেও আমি অ্যাপ্রিসিয়েট করতাম। 8 GB RAM আছে, LPDDR4X, আর এর যে স্টোরেজ সেটা UFS 2.2 ভেরিয়েন্টের। I think দাম হিসেবে LPDDR4X এবং UFS 2.2 ওকে। এনিওয়ে আমরা আনটুটু স্কোর পেয়েছি 5,46,025, গিকবেঞ্চে সিঙ্গেল করে 705 এবং মাল্টি করে 1801। স্কোর তো ভালোই মনে হচ্ছে আর কি, মানে G99-এর এত বেশি স্কোর কিন্তু খুব কম ফোনে আমরা পেয়েছি। এনিওয়ে অপারেটিং সিস্টেম হিসেবে এখানে স্টক অ্যান্ড্রয়েড আসলে আপনারা পাবেন, যেটা ওয়ালটনের একটা নিজস্ব UI use করা, এবং অ্যান্ড্রয়েড 14। অ্যান্ড্রয়েড 14টা আমার কাছে একটু ড্রব্যাক মনে হয়েছে, কারণ অ্যান্ড্রয়েড 16 কিন্তু অলরেডি ফোন মার্কেটে বের হওয়া শুরু করেছে, আর সফটওয়্যার আপডেটের দিক দিয়ে কিন্তু ওয়ালটন বরাবরই একটু পিছিয়ে থাকে। সো এইটা একটা ওয়ারিড হওয়ার মতো ব্যাপার, এখানে অ্যান্ড্রয়েডের নতুন ভার্সন আসবে কিনা আমি আসলে বলতে পারতেছি না। ইউআইটা আসলে খুব বেশি সুবিধার আমার কাছে মনে হয় নাই, টু বি ভেরি অনেস্ট। এইটা থেকে ডিসেন্ট পারফরমেন্স আপনি পাবেন, তবে অনেক ল্যাগ পেয়েছি আমরা, স্ট্যাটারের অভাব নাই। এবং উল্লেখযোগ্য একটা ব্যাপার হচ্ছে একটা ট্যাবের ইউআই কিন্তু স্মার্টফোনের চাইতে একটু ভিন্ন হয়ে থাকে। যেমন ধরেন এত বড় স্ক্রিন ট্যাবের, আমরা তো অবশ্যই এখানে স্প্লিট উইন্ডো ব্যবহার করব, মাল্টিটাস্কিংয়ের ডেডিকেটেড কিছু ফিচার থাকবে যেটা অন্যান্য ট্যাবে আমরা দেখি। বাট ওয়ালটনের এই ট্যাবের ইউআইটা না আমার কাছে মনে হয়নি যে এটা ট্যাবের জন্য ডেভেলপ করা, মানে স্মার্টফোনের যে ইউআইটা আমার কাছে মনে হয়েছে যে এখানে তারা ওই ইউআইটা ইউজ করছে, মানে ট্যাবের জন্য বিশেষ বিশেষ যে কাজ সেগুলো আমরা করতে পারিনি এই ট্যাবে। আর অ্যাপ ওপেনিং টাইমও বেশ খানিকটা ডিলেড মনে হয়েছে আমাদের কাছে। মাল্টিটাস্কিংয়ে গেলে প্রচুর প্রচুর ল্যাগ আর স্ট্যাটার কিন্তু আমরা দেখেছি, যেটা G99 চিপসেটের কাছ থেকে আমরা প্রত্যাশা করি না। তবে এই ডিভাইসটা ডেইলি ইউসেজে যেমন ইউটিউব ব্রাউজিং, বিভিন্ন ধরনের স্টাডির অ্যাপ, অফিস ওয়ার্ক বা লাইট টাইপের যে কোনো কাজের জন্য ঠিক আছে। আর যেহেতু এটা গেমিং ডিভাইস না, টুকটাক কিছু গেমিং আপনি করতে পারবেন এটা দিয়ে, যেমন ফ্রি ফায়ার আমরা খেলেছি, মোটামুটি পারফরমেন্স পেয়েছি। 2D টাইপের গেমগুলো ঠিকঠাক মতো চলেছে। পেছনে 13 মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে, আর সামনে আছে হচ্ছে 5 মেগাপিক্সেলের একটা সেন্সর। ট্যাবের ক্যামেরা আমার মনে হয় না যে অত বেশি দরকারি, কারণ ভাই ট্যাব দিয়ে এভাবে ছবি তোলা আর গ্যাসের সিলিন্ডার দিয়ে আর কি বিড়ি সিগারেট ধরানোটা মানে <laughs> আমার কাছে মনে হয় একই রকমেরই। এনিওয়ে ডকুমেন্ট স্ক্যান করা সহ আপনি যখন ভিডিও কলিংয়ে কারোর সাথে কথা বলবেন, এই টাইপের টুকটাক কাজের জন্য আমার মনে হয় না যে খুব একটা প্রবলেম হবে। কিছু ছবি আমরা তুলেছিলাম, স্ক্রিনে আমরা স্যাম্পেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিলেই একটা আইডিয়া পেয়ে যাবেন। অলরাইট, আরেকটা জায়গা আমার কাছে একটু কমতি মনে হয়েছে এই ট্যাবের, আর সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। আজকাল কিন্তু 20-22 হাজার টাকা দামের ট্যাবে আমরা আরও বেশি ব্যাটারি ব্যাকআপ দেখতে পাচ্ছি। 7000 mAh তারা এখানে দিয়েছে, I think at least 9000 mAh দিতে পারতো।
আর 20 ওয়াটের চার্জিং সাপোর্ট করে এই ট্যাবটা। বক্সের মধ্যেই আপনার চার্জার পেয়ে যাবেন। I think ট্যাবের জন্য 20 ওয়াটটা একটু কম হয়ে যায়, এখানে 33 ওয়াট স্ট্যান্ডার্ড হওয়া উচিত, কারণ 7000 mAh এর এই ব্যাটারিটা চার্জ দিতে আপনার অনেক সময় লেগে যাবে। আর ভাই ফোনেই কিন্তু আজকাল 8000 mAh এর ব্যাটারি চলে আসছে, সো এত বড় একটা ট্যাবে 7000 mAhটা আসলে অনেক কম। আপনি যদি হেভি ইউজ করেন তাহলে দিন শেষে অবশ্যই আপনাকে একবার চার্জ দিতে হতে পারে, বাট টুকটাক ইউজ করলে I think প্রতিদিন একবার চার্জ দিলে it's okay. Sound quality যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে, মানে যে কোয়াড স্পিকার তারা এখানে ইউজ করেছে ওইটা সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো ডেলিভার করতে পারে। ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন এর কাছ থেকে। আর স্টেরিও স্পিকার হওয়াতে আপনি মাল্টিমিডিয়া কনজামশন করে আরাম পাবেন, বিশেষ করে গেমিংয়ের সময় বা আপনি যখন মুভি দেখবেন। আমার মনে হয় না যে আপনার আলাদা করে কোনো স্পিকারের সঙ্গে কানেক্ট করার প্রয়োজন রয়েছে। ওয়ালটন এখানে বেশ ভালো করেছে। এখন 20 থেকে 22 হাজার টাকা বাজেটে কিন্তু অন্যান্য কোম্পানি আরও বেটার ডিল প্রোভাইড করতেছে। সো লোকাল কোম্পানি হিসেবে ওয়ালটনের উচিত আরেকটু দায়িত্বশীল হওয়া, বিশেষ করে প্রাইসিংয়ে। আর আমি বলবো যে ইউআই নিয়ে তাদের আসলে কাজ করা উচিত একটু গুরুত্ব দিয়ে। আমার কাছে মনে হয়েছে যে এই ইউআইটা আসলে এই ট্যাবের যে পারফরমেন্সটা তার একটা বটলনেক তৈরি করতেছে। সো আমার দৃষ্টিতে এই ট্যাবের দাম যদি ধরেন 15-16 হাজার টাকা হতো তাহলে এটারে আমি বেস্ট ডিল বলতে পারতাম, কারণ মার্কেটে এখন অফিসিয়ালি প্রচুর ট্যাব আমরা দেখতে পাচ্ছি, ভালো ভালো ফিচার দিয়ে বের হচ্ছে বেশ কম দামে। ওয়ালটনের একটা সুবিধা হচ্ছে যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ওয়ালটনের শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে আছে, শোরুম আছে প্রচুর, আপনি সেখান থেকে ইজিলি কালেক্ট করতে পারবেন। অন্যান্য কোম্পানির ট্যাবগুলো কেনার জন্য আপনার শহরে আসতে হবে বা অনেক দূরে গিয়ে কিনতে হবে, এইটা একটা ভালো ফ্যাসিলিটিস আছে। আর কোনো প্রবলেম হলে আপনি ইজিলি কমিউনিকেট করতে পারবেন ওয়ালটন কাস্টমার কেয়ারের সঙ্গে। এনিওয়ে, এই ট্যাবটার আমাদের এক্সপিরিয়েন্স যে অনেক বেশি ভালো ওইটা আমি বলতে পারতেছি না। আমার কাছে মনে হয়েছে যে এইটাকে আরও বেটার করার প্রচুর প্রচুর স্কোপ আছে। ইনফ্যাক্ট আমরা ওয়ালটনের আগের অনেক ট্যাবে কিন্তু আরও বেটার পারফরমেন্স পেয়েছিলাম। সো এইটা ডেফিনেটলি একটা সফটওয়্যার ইস্যু আর কি, এইটা আপডেট দিলে আমার মনে হয় ঠিক হওয়ার ভালো চান্সেস রয়েছে। সো ওয়ালটনকে অনুরোধ করবো তাদের এই সফটওয়্যার সেকশনটা আর একটু তারা গুরুত্ব দিক, কারণ আমার কাছে মনে হয় যে এই ট্যাবের যে হার্ডওয়্যার কনফিগারেশন সেইটার পারফরমেন্স আমরা পাচ্ছি না সফটওয়্যারের জন্য। সো walton walpad 11G নিয়ে এই হচ্ছে আমাদের এক্সপেরিয়েন্স, অলরেডি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এই ট্যাব সম্পর্কে। এরকম আরও অনেক ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন টেক টু the পয়েন্টে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু the point.